আসসালামু আলাইকুম। একটা ইন্ডাকশন চুলার সার্ভিসিং করব। এর সমস্যা হলো, দেখুন আমি খোলা অবস্থাতে দেখাই। এর সমস্যা হলো এর সমস্যা হলো আমি এটা লাইন দেই, হুম একটা এখন বিদ্যুৎ নেই, কালেকশন দেওয়া যাবে না। এটা লাইন সংযোগ দিলে পরে এখানে অন করার পরে এটা যখন স্টার্ট করি, স্টার্ট করলে পরে স্টার্ট করার পরে চালু হয়ে পাওয়ার ছেড়ে দেয়। পাওয়ার ছেড়ে দেওয়ার পরে লেখা আসে ই ফাইভ, ই ফাইভ এর সমস্যা, অর্থাৎ এর যে ই ফাইভের যে আউটপুট যে ভোল্টেজ এখানে আসে, এই দেখেন এটা হলো কয়েলের লাইন, এই দুইটা এখানে এই এই মসফেটে এই আইসি থেকে এই লাইনটা আউটপুট হয়। এই এইটা খারাপ, এই আইসিটা খারাপ, এইটা চেঞ্জ করলে আশা করি ওকে হয়ে যাবে। ইউটিউবেতে ভিডিওয় আমি অনেক কিছু দেখছি, কিন্তু অনেকে উলট পালট কথাবার্তা বলে, সঠিক বলে না। ইউটিউবে দেখে কেউ কোনো কাজ করবেন না, বিপদে পড়বেন। আশা করি সবাই আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। ইঞ্জেকশন চুলার কারোর কোনো সমস্যা হলে আমার কাছে আনবেন, এর সার্কিট এর সব কিছু আমার কাছে পাওয়া যাবে আশা করি। দেখুন এটা কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে নিছি, ছয়শো টাকা। এটার মাল আমার কাছে ফুরাই গেছে, একটা মাল ছিল লাগাইছি, লাইন আইছে। এখন হলো এইটা আনতে হবে, এই মসফেটটা আউটপুট। এই কোনা ভোল্টেজ আসে, এই কোনা ভোল্টেজ আসে, যখন স্টার্ট করি তখন এই আউটপুটই ঢোকে না, ছেড়ে দেয়। চল্লিশ ভোল্ট আসে, আসবে লোকে দুইশো দুইশো বিশ তিরিশ ভোল্ট, তার বেশি আসে না। ওকে, ধন্যবাদ।